আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে মুসলিম উম্মাহর সম্পর্কে আমরা জানব। মুসলিম অপরাধী হলেও জান্নাতি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরায়েলের মধ্যে জনৈক ব্যক্তি ৯৯ জন মানুষ হত্যা করেছিল। তারপর সে সারি বিধান জানার জন্য একজন আল্লাহবিরুর কাছে জিজ্ঞেস করল, এ ধরনের মানুষের জন্য তাওবার কোনো অবকাশ আছে কিনা? তিনি বললেন, নেই। তারপর সে তাকেও আলিমকেও হত্যা করল। এভাবে সে লোকদেরকে অনবরত জিজ্ঞেস করতে থাকল। এক ব্যক্তি শুনে বলল, অমুক গ্রামে গিয়ে অমুককে জিজ্ঞেস করো। এমন সময়েই সে মৃত্যুমুখে পতিত হল এবং মৃত্যুর সময় সে ওই গ্রামের দিকে নিজের সিনাকে বাড়িয়ে দিল। তারপর রহমতের মালাক, ফেরেশতা ও আয়াবের মালাক পরস্পর ঝগড়া করতে লাগল, কারা তার রুহ নিয়ে যাবে। এমন সময় আল্লাহ তাআলা ওই গ্রামকে বললেন, তুমি মৃত ব্যক্তির কাছে আসো। আর নিজ গ্রামকে বললেন, তুমি দূরে সরে যাও। অতঃপর আল্লাহ মালাইকাহকে, ফেরেশতাদের বললেন, তোমরা উভয় দিকের পথের দূরত্ব পরিমাপ করে দেখো। মাপের পর মৃতকে এ গ্রামের দিকে এক বিঘত নিকটে পাওয়া গেল, সুতরাং তাকে ক্ষমা করে দেয়া হল। বুখারী, Muslim ১। আবু জার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসলাম। তার পরনে তখন সাদা পোশাক ছিল। তখন তিনি ছিলেন নিদ্রিত। কিছুক্ষণ পর আবার এলাম, তখন তিনি জেগে গেছেন। তিনি বললেন, যে কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং এ অবস্থার উপরে মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, সে যদি জিনা করে, সে যদি চুরি করে? তিনি বললেন, যদি সে জিনা করে, যদি সে চুরি করে তবুও। আমি জিজ্ঞেস করলাম, সে যদি জিনা করে, সে যদি চুরি করে তবুও? তিনি বললেন, হ্যাঁ, সে যদি জিনা করে, সে যদি চুরি করে তবুও। আমি বললাম, যদি সে জিনা করে, যদি সে চুরি করে তবুও? তিনি বললেন, যদি সে জিনা করে, যদি সে চুরি করে তবুও। আবু জারের নাক ধুলি ধূসরিত হলেও। আবু জার যখনই এ হাদিস বর্ণনা করতেন তখন আবু জারের নাসিকা ধুলাচ্ছন্ন হলেও বাক্যটি বলতেন। আবু আবদুল্লাহ ইমাম বুখারী বলেন, এ কথা প্রযোজ্য হয় মৃত্যুর সময় বা তার পূর্বে যখন সে তাওবাহ করে ও লজ্জিত হয় এবং বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তার পূর্বের গুনাহ মাফ করে দেয়া হয়। আল্লাহ গো, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমিন।